বিশেষ করে এলাকার জনসাধারণের অসুবিধার কথা মাথায় রেখে শুক্রবার সকাল আটটা নাগাদ বহরমপুর সংলগ্ন কাশিমবাজার রেলগেট পরিদর্শন করলেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র। এদিন এই পরিদর্শনে তার সাথে ছিলেন ইস্টার্ন রেলওয়ে কর্তৃপক্ষের আধিকারিকরা। উল্লেখ্য, মুর্শিদাবাদের এই কাশিমবাজার স্টেশনকে মডেল স্টেশন করার কথা ঘোষণা করা হয়েছে ইতিপূর্বেই। তাছাড়াও নবাবের জেলা মুর্শিদাবাদে কাশিমবাজার স্টেশনের গুরুত্বও রয়েছে যথেষ্টই। পাশাপাশি এই স্টেশনের দুই প্রান্তে দুটি লেভেল ক্রসিং রয়েছে, যার ওপর দিয়ে ফ্লাইওভারের দাবিও রয়েছে জনসাধারণের। সম্পূর্ণ বিষয়টি মাথায় রেখে মূলত এলাকার জনসাধারণ ও রেল যাত্রীদের সুবিধার্থে দীর্ঘমেয়াদী এই কাজ ত্বরান্বিত করার লক্ষ্যে এদিন রেল দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে নিয়ে কাশিমবাজার স্টেশন পরিদর্শন করলেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র।
এটা দীর্ঘ এক দেড় বছর ধরে চেষ্টা চালাচ্ছিলাম, তো মোটামুটি ডিআরএম থেকে স্যাংশন হয়েও গিয়েছে। এই যে আমাদের সয়দাবাদ এবং কাশিমবাজারের এত মানুষের যাতায়াত, এই ব্যাসপুর আর ওদিকে আমাদের ঝাউখোলার যে লেভেল ক্রসিং, এই দুই লেভেল ক্রসিংয়ে মানুষকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়। যাতায়াতের জন্য মানুষের স্কুল, কলেজ, অফিস, ব্যবসার জন্য প্রায় পাঁচ থেকে ছবার করে মানুষকে যেতে হয়। তো সেই অসুবিধার কারণে আমি ডিআরএম এর সাথে এবং আমাদের জেনারেল ম্যানেজারের সাথে যোগাযোগ করেছিলাম, চিঠি দিয়েছিলাম। তো সেই মোতাবেক আজকে ইঞ্জিনিয়ার এসেছিলেন, উনি পরিদর্শন করলেন এবং খুব তাড়াতাড়ি আমাদের এই ব্যাসপুরের যে আন্ডারপাস, সেই আন্ডারপাসটা শুরু হয়ে যাবে। আর ঝাউখোলার ওটা হচ্ছে আপনার আরবি, তো মানে রেলওয়ে ওভারব্রিজ, সেই রেলওয়ে ওভারব্রিজটাও কাজ আরম্ভ হবে, একটু সময় লাগবে। তো এইগুলোর জন্যই আজকে এসেছিলাম। তার সাথে সাথে আমি ওই আমাদের চালতিয়া যে বিল, সেই চালতিয়া বিলে বহরমপুরের সাথে ভাকরির কানেক্টিংয়ের জন্য ওখানেও আমি একটা চেয়েছি, ওখানেও একটা চেষ্টা চলছে। আর আমাদের মধুপুরের সাথে, মধুপুর বহরমপুর শহরের মধুপুর এবং কাশিমবাজারের সাথে যোগাযোগের জন্য মাঝখানে কোনো যোগাযোগের ব্যবস্থা নেই। তাই শর্মপাড়ার মধ্যে দিয়ে যাতে আর একটা ছোট্ট আন্ডারপাস করা যায়, তার জন্য আজকে ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা হলো, উনি সব দেখলেন, জানলেন। আর আগামী দিনে ওটাও ডিআরএমকে বলে যদি স্যাংশন করানো যায় তাহলে মধুপুরের সাথে কাশিমবাজারের যোগাযোগটা খুব সুবিধা হবে, মানুষ খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারবে। এই সব বিষয়গুলো নিয়েই আজকে ইঞ্জিনিয়ারকে নিয়ে সকালবেলায় আমরা কাশিমবাজার সংলগ্ন আমাদের যারা সদস্য বা কর্মী যারা আছেন তাদেরকে নিয়ে আমরা একটা পরিদর্শন করে গেলাম। বহুদিন ধরে চেষ্টা হচ্ছে, তো কেউ কোনোদিন এই কাশিমবাজারের সাথে মানুষের সয়দাবাদের বা বহরমপুর পৌরসভার সাথে যোগাযোগ করা বা মনীন্দ্রনগর অঞ্চলের মানুষের সাথে যোগাযোগ করানোর কোনো চেষ্টা আজ পর্যন্ত কোনো এমপি এমএলএ কেউই করেনি। তো যাই হোক, কেন্দ্রীয় সরকার যেহেতু আমাদের, আমি আমার মতন সাধ্য মতন চেষ্টা চালিয়েছি, দেখা যাক কতদূর কী হয়।
মানে এই যে পরিদর্শন আজকে যেটা দেখলেন সেটা কি রেলমন্ত্রীর কাছে?
হ্যাঁ, রেলমন্ত্রীর কাছে তো গিয়েছে, নাহলে কেন আসবেন ইঞ্জিনিয়ার পরিদর্শন করতে?
আজকের যে রিপোর্ট আপনি ইয়ে করবেন সেটা পাবেন?
এটা করানোই আছে, এটা আবার কাজ শুরু হবে, সেই সময়ের অপেক্ষা।
আচ্ছা আচ্ছা, ওই যে
হ্যাঁ, সেই জন্যই দেখা হলো।
চুয়াপুরের যে ওভারব্রিজটা তৈরি হয়েছে, দেখা গিয়েছিল একটা আইনি জটিলতা হয়েছিল, এনওসি দেওয়া হচ্ছিল রাজ্য সরকার তরফ থেকে, অনেকটা সময় লেগে গেছিলো।
হ্যাঁ, হুম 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 না, রাজ্য সরকারের জায়গা তো নিতেই হবে, রাজ্য সরকারের কোঅপারেশন তো প্রচণ্ডভাবে দরকার।
সেই জায়গা থেকে এই সমস্যা কি এখানে হতে পারে?
সুতরাং যেটুকুন আমার কাছে খবর আছে, রাজ্য সরকার এনওসি, আমাদের ঝাউখোলার এনওসিটা রাজ্য সরকার দিয়েছে, যার জন্য রাজ্য সরকারকেও আমাদের তরফ থেকে, বহরমপুরবাসীর তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই।
দিয়েছে,
আর এটাতেও আমাদের যা রেলের জায়গা আছে তাতে আন্ডারপাস হয়ে যাবে। হ্যাঁ, আন্ডারপাসের জন্য তো অত বেশি জায়গা লাগে না, তো সেটা হয়ে যাবে। এবং যতটুকু রাজ্য সরকারের জায়গা আছে নিশ্চয়ই রাজ্য সরকারও দেবে, এটা বহরমপুরবাসীর স্বার্থে রাজ্য সরকার আশা করে দেবে। নাহলে আমরা চেষ্টা করবো রাজ্য সরকারের কাছে একটা অনুরোধ জানাতে যাতে এটা হয়।
মানে এই কাশিমবাজার বা বহরমপুরবাসীর কাছে একটা সুখবর খুব তাড়াতাড়ি।
একদম একদম একদম, হ্যাঁ, এটা হলে এই এই সংলগ্ন সমস্ত মানুষের সুবিধা হবে।